আর্জেন্টিনার তারকা মিডফিল্ডার আনহেল ডি মারিয়া কোপা আমেরিকার শিরোপা জয় করে আন্তর্জাতিক ফুটবলকে জানিয়ে দিয়েছেন বিদায়। দীর্ঘ কেরিয়ারের খণ্ড কিছু অংশ নিয়ে তিনি সাম্প্রতিক সময়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে ডি মারিয়া বলেছেন, নিজের চোখে সেরা ম্যাচ, সেরা গোল, সবচেয়ে বেশি উল্লাসের মুহূর্ত, তিক্ত স্মৃতি এবং পছন্দ অপছন্দের কোচের বিষয়ে মন্তব্য। সংবাদ মাধ্যম স্পোর্টস সেন্টারকে দেওয়া সাক্ষাৎকারে নিজের সেরা ম্যাচের কথা উল্লেখ করে ডি মারিয়া বলেন, ফ্রান্সের বিপক্ষে ফাইনাল দুই হাজার বাইশ বিশ্বকাপ ম্যাচটি জাতীয় দলের হয়ে আমার চোখে সবচেয়ে সেরা। আমি ম্যাচটি বারবার দেখি এবং সত্তর পঁচাত্তর মিনিটের দিকে কি করেছি সেটি এখনও বিশ্বাস হয় না। সেই মুহূর্ত আমি দুই তিনবার দেখেছি। আমার সবচেয়ে পছন্দের ম্যাচটি ফ্রান্সের বিপক্ষে, আর গোল করেছি ইতালির বিপক্ষে ফিনালিসিমায়। জিয়ানলুইজি দন্নারুমার বিপক্ষে সেই গোলটি করেছিলাম। দারুণ গতি ছিল, বলতে পারি যে খুব কম জায়গা পেয়েছিলাম, তবে সে দুর্দান্ত দর্শনীয়। যে ম্যাচে সবচেয়ে বেশি চিৎকার দিয়ে উল্লাস করেছিলেন ডি মারিয়া, ফ্রান্সের বিপক্ষে আমি ছিলাম দলের একজন যে সবচেয়ে বেশি চিৎকার করেছে। ব্রাজিল বিপক্ষেও দুই হাজার একুশ কোপা আমেরিকার ফাইনালে আমার উল্লাস ছিল সেরকম, যদিও নিজের গোলটি অফসাইড ছিল কিনা সেই সন্দেহ ছিল শুরুতে। আর ফ্রান্সের বিপক্ষে গোলের পর ছিল সবচেয়ে স্বস্তির মুহূর্ত, সবচেয়ে আবেগঘন মুহূর্ত। আমরা যখন দুই হাজার একুশ কোপা আমেরিকা জিতি তখন আমাদের অবস্থা ছিল হাঁপ ছেড়ে বাঁচার মতো। যখন ব্রাজিলের বিপক্ষে আমাদের লক্ষ্য সম্পূর্ণ করতে পারি তখন আমি সবচেয়ে বেশি আবেগঘন হয়ে পড়ি। এটি সেই দিন যখন আমি সবচেয়ে বেশি উপভোগ করেছিলাম, কারণ আমরা অবশ্যই দেয়াল শিরোপা খরা কাটানো ভাঙতে পেরেছি। পছন্দের তিন কোচ ও অপছন্দের কোচের প্রসঙ্গে ডিমারিয়ার জবাব, এটি বলা কঠিন। লিওনেল স্কালোনি নিশ্চিতভাবে একজন কিংবদন্তি কোচ, টেকনিক্যাল বডি হিসেবে, কারণ তিনি খেলোয়াড়দের সঙ্গে খুব ভালো সংযুক্ত থাকেন। তিনি অন্যতম সেরা একজন। তারপর আলেজান্দ্রো সাবেলা, আর্জেন্টিনার সাবেক কোচ, যিনি অনেক গোল করেছেন, আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। তৃতীয়জন নিয়ে বলা কঠিন, হোসে মরিনিও, কার্লো আনচেলত্তি এবং সবচেয়ে খারাপ লুই ফন গাল, নেদারল্যান্ডসের সাবেক কোচ, যা নিয়ে আমি নিশ্চয়তা দিতে পারি। এ ব্যাপারে যদি কোনো সন্দেহ থাকে তার আগেই আমি সেটি প্রত্যাখ্যান করেছি।